সামনেই আসছে শীত, শীতে ছিটরুটি আর হাঁসের মাংস খেতে কার না ভালো লাগে। আমার আজকের ভিডিওতে থাকছে হাঁসের মাংস ছিটরুটি দিয়ে আর একটা মজাদার প্রোটিনযুক্ত সালাদ। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার মজাদার হাঁস রান্না শেষ। আজকে আমি আপনাদেরকে হাঁসের রেসিপিটা দিলাম না, কারণ আমি হচ্ছে অনেক আগে আরও কয়েকবার হাঁসের রেসিপি দিয়েছি, তো ভাবলাম আজকে না দিই। হাঁসের মধ্যে কিন্তু এই আস্ত আস্ত রসুন খেতে আমার খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব মজা। আর যেহেতু আমরা হচ্ছে রাতের বেলা ছিটরুটি আর হাঁস দিয়ে ডিনারটা করব, তো আমি বিকেলের দিকেই হচ্ছে চালের গুঁড়া আর ময়দা মিক্স করে গুলিয়ে রেখেছিলাম, কারণ অনেকক্ষণ গুলিয়ে রাখলে খুব ভালো হয়। তো আমি এটারও হচ্ছে রেসিপিটা আজকে দিতে পারিনি, কারণ আমার হচ্ছে আজকে প্রথমেই ছিটরুটি বানানো। তো আমি ভেবেছিলাম যে একদমই হয়তো বা হবে না বা পারবো না, বাট দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তবে প্রথম দিকে কয়েকটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমি হচ্ছে বোতল দিয়ে ট্রাই করেছিলাম মুখটা একটু ফুটো করে, তো খুব বেশি বেশি পড়ে যাচ্ছিল, তাই ভালো হয়নি। তারপরে হাত দিয়ে চেষ্টা করলাম, দেখলাম খুবই ভালো হচ্ছিল, তো আমারও খুব ভালো লাগছিল, কারণ আমার লাইফে প্রথম বানানো ছিটরুটি খুবই সুন্দর হয়েছিল। তারপর সালাতের জন্য নিয়ে নিয়েছিলাম শসা, টমেটো, গাজর, কাবলি ছোলা আর ধনিয়া পাতা। তো প্রথম দিকে আমি চাট মশলা দিয়ে দিলাম, আর এখন হচ্ছে লেবুর মধ্যে কাঁচা মরিচ আর গোলমরিচ গুলিয়ে রেখেছিলাম, তো এগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমি অনেক ভালো করে মিক্স করে নিব, আর লবণ একটু দিয়ে দিব স্বাদ মতো। এছাড়াও এই প্রোটিন সালাদটার মধ্যে অনেক কিছু দেওয়া যায়, যেমন টক দই, তারপর সালাতের কিছু ড্রেসিং থাকে, ওই সসগুলোও দেওয়া যায়। আমি হচ্ছে আজকে কিছুই দিইনি, কারণ আমি খুব নর্মাল রেখেছিলাম। তো আজকে রাতে আমরা খাবো হচ্ছে ছিটরুটি, সালাদ আর হাঁসের মাংস। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দেখেন আমার ছিটরুটিগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর হাঁসের মাংসটাও খেতে খুব মজা হয়েছিল। আর এখন হচ্ছে আমার হাজব্যান্ড সব নিয়ে নিচ্ছিল, ও যা যা খাবে। তো ও নেওয়ার পর ও নিজেই বলবে যে কেমন হয়েছিল। আশা করি ভালোই বলবে, কারণ যেহেতু প্রথম ছিটরুটি বানিয়েছি তার উপর ভালোই হয়েছে মনে হচ্ছে। দেখা যাক।
লোটাস, কেমন হয়েছে?
অসাধারণ।
তো জামাইয়ের কাছ থেকে এরকম প্রশংসা শুনতে আমার কিন্তু খুবই ভালো লাগে, তাই আমি মজার মজার রান্না করি। তো এখন আমি হচ্ছে আমার জন্য খাবার নিয়ে নিচ্ছিলাম। তো খাবারটা আসলে প্রথম মুখে দিয়ে খুবই মজা লেগেছে, আর সালাদটা তো অসাধারণ হয়েছিল। আর সালাদটা যখন খাচ্ছিলাম আর ভাবছিলাম যে এটা শরীরের জন্য যে কতটা উপকারী। আমরা ম্যাক্সিমাম টাইমে হচ্ছে একসাথে বসে খাবার খাওয়ার চেষ্টা করি, কারণ এতে হচ্ছে আমার বাচ্চা কাচ্চাও শিখবে ঐক্যবদ্ধতা কাকে বলে। তাছাড়া একসাথে বসে খাওয়ার আনন্দটাই অন্যরকম, তো এটাও আমি ওদেরকে শেখানোর চেষ্টা করি, কারণ একসাথে বসলে অনেক গল্প হয়, টুকটাক কথা চলেই আসে। তো এই ছিল আমার আজকের ভিডিওতে, আমি অনেক মজা করে খাচ্ছি। আল্লাহ হাফেজ।